থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে কক্সবাজারের সমুদ্র সৈকতে পর্যটকদের ঢল। স্কুলের বার্ষিক পরীক্ষা শেষ হওয়ায় শীতকালীন ছুটি এবং মনোরম আবহাওয়ার কারণে দুই লাখেরও বেশি পর্যটকের সমাগম ঘটেছে দেশের প্রধান পর্যটন কেন্দ্র কক্সবাজারে। সৈকতের লাবণী পয়েন্ট থেকে কলাতলী পয়েন্ট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে পর্যটকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। পাঁচ শতাধিক হোটেল, মোটেল ও গেস্ট হাউসের অধিকাংশ কক্ষই আগেই বুকিং হয়ে গেছে। অবকাশ যাপনের উদ্দেশ্যে এখন থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা কক্সবাজারে আসতে শুরু করেছেন। সমুদ্র সৈকতে আসা পর্যটকরা আনন্দঘন পরিবেশে সময় কাটাচ্ছেন। কেউ ওয়াটার বাইক ও বিচ বাইকে চড়ে সমুদ্র উপভোগ করছেন, আবার অনেকে নোনা জলে স্নান করে উপভোগ করছেন ছুটির আনন্দ।
কক্সবাজারে আজকে আমরা সকালে এসে পৌঁছাই, এখন আমরা বিকেলে সাগর পাড়ে এসেছি।
সিলেট থেকে কক্সবাজারে ফ্যামিলি নিয়ে বেড়াইতে আসছি, খুবই সুন্দর লাগতেছে।
কক্সবাজারে আমি এসেছি, আমি অনেক পানি দেখেছি, অনেক সাঁতার কেটেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে।
এক কথায় অসাধারণ, চমৎকার। আমরা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কাজ করে থাকি, আমরা যারা অনেক প্রেশার নিয়ে কাজ করে থাকি, যারা প্রাইভেট জব করি, গভর্নমেন্ট জব করি, পারিবারিক চাপ, সামাজিক চাপ, অর্থনৈতিক চাপ, এই চাপগুলোকে যখন সামনে চলে আসে এবং তার তার সাথে সাথে যখন কোনো একটা ছুটির দিন চলে আসে, তখন আমরা আসলে একটা নিঃশ্বাস নিতে চাই, একটা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে চাই, প্রশান্তির জায়গা খুঁজতে চাই। এবং যখন আমরা এই প্রশান্তির জায়গাটাকে খুঁজে পাই, তখনই আমাদেরকে কক্সবাজারের জায়গাটার কথা মনে হয়।
অনেক ভালো লাগতেছে ভাই। আমি গত আরো তিন বছর আগে আসছি, এইবার আসে আরো অনেক আনন্দ পাইছি, অনেক ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি।
পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানান, সারা বছরে ডিসেম্বর, জানুয়ারি এই দুই মাসে তারা ভালো ব্যবসার সুযোগ পান। এই সময়কে সামনে রেখে পর্যটকদের বরণে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তবে আশা করছেন চলতি মৌসুমটি ব্যবসায়ীদের জন্য লাভজনক হবে।
দেশি বিদেশি পর্যটকের ভরপুর থাকবে কক্সবাজার এবং সবকিছুর মিলিয়ে কক্সবাজারের যে প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ প্রকৃতি এবং প্রশাসনের সার্বিক নিরাপত্তা এবং কক্সবাজারের মানুষের আতিথেয়তা গ্রহণ করার জন্য সারা বাংলাদেশ মুখিয়ে আছে। আমরা আশা করি এবারের পর্যটন মৌসুমটা অন্যান্য পর্যটন মৌসুমের চেয়ে বেশি হবে, পর্যটন লোকজন কক্সবাজার বেশি আসবে। আমরা যারা সারা বছর এই দুই মাসের জন্য বসে থাকি, আমরা আশা করি আমাদের এই দুই মাস ব্যবসা করে আমাদের দশ মাসের প্রতি আমরা পুষিয়ে উঠতে পারবো।
এদিকে পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে কক্সবাজারে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক দায়িত্ব পালন করছেন।
কক্সবাজার ট্যুরিস্ট পুলিশ রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আফেল মাহমুদ জানান, চব্বিশ ঘন্টা পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে ট্যুরিস্ট পুলিশ কাজ করছে।
এই পর্যটন সামনে যেহেতু পর্যটনের ভিড় বাড়বে এবং ভিড় বাড়তেছে, এই ক্ষেত্রে আমরা আলাদা পেট্রোল টিম আমরা নামিয়েছি এবং আমরা আলাদা মোবাইল টিম নামিয়েছি, গোয়েন্দা টিম নামিয়েছি, আমরা একটা নারী টিমও নামিয়েছি এবং বিশেষ একটি স্পেশাল আমরা কুইক রেসপন্স টিম বলে সেটাও আমরা ইতিমধ্যে মাঠে কয়েকদিনের ভিতরে নেমে যাবে এবং একটা টিম অলরেডি কাজ করতেছে। আমাদের শেষ বক্তব্য হচ্ছে যে আমাদের চব্বিশ ঘন্টা আমরা নিরাপত্তার মানে তৎপরতা থাকবে এবং আমাদের নিরাপত্তার বলয়ে এই ট্যুরিজম এরিয়াটাকে রাখা থাকবে।
দেশের চলমান রাজনৈতিক অস্থিরতা ও নানা সংকটের মধ্যেও কক্সবাজারমুখী পর্যটকদের স্রোত থেমে নেই। সংশ্লিষ্টদের তথ্য মতে, আগামী দশ দিনের জন্য কক্সবাজার প্রায় সব হোটেল মোটেল অগ্রিম বুকিং হয়ে গেছে। সুরাইয়া বৃষ্টি, Amar Bangla.